তার নামে জড়িয়ে মামলা দিয়েছে, সে নাকি যুবলীগের নেতা। কোনোদিন যুবলীগ করে নাই। আওয়ামী লীগ যুবলীগের চির চিরশত্রু। আমাদের ছাত্রফ্রন্ট করতো, আমাদের বাসদের সমর্থক এখন একজন ইঞ্জিনিয়ার, তার নামে মামলা দেওয়া হয়েছে। এখন এই যে আরো অনেকের নামে এই মামলা দেওয়া হয়েছে। আমাদের যে ফেনী ফেনীর এক সমর্থক, তার নামে মামলা দেওয়া হয়েছে। এখন কি মামলা বাণিজ্য চলতেছে। আমি শুনলাম যে একটা মামলার এফআইআর দায়ের করে বিভিন্ন রাজনৈতিক দল এবং পুলিশ প্রশাসন তারা মিলে এফআইআর দায়ের করে। এফআইআরগুলো তাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওই সমস্ত মানুষের মোবাইলের মধ্যে পাঠিয়ে দেয়, আপনার নামে তো এই ধরনের একটা মামলা রুজু হইতেছে, কাজে কিছু টাকা পয়সা দিলে আমরা এই মামলার থেকে আপনার নামটা বাদ দিতে পারি। এই ধরনের মামলা বাণিজ্য চলতেছে। কাজে এই ধরনের অসংখ্য ঘটনা চলতেছে, নৈরাজ্য চলতেছে। সেই নৈরাজ্যের হাত থেকে একমাত্র সমাধান হলো নির্বাচন দিয়ে দ্রুত নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। কারণ আমরা রাজনীতি করি, রাজনৈতিক দল যদি কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে রাজনৈতিকভাবে তাকে আমরা মোকাবেলা করতে পারবো। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার এমন একটা ভাবমূর্তি নিয়ে আসছে যে সে সবার সর্বজন শ্রদ্ধেয়, বিশ্বের শ্রদ্ধেয় মানুষ। কিন্তু বিশ্বের শ্রদ্ধেয় মানুষ এসে তিনি কি করছেন? উনি বিভিন্ন জায়গায় ফেরি করে বেড়ান। তিন শূন্য তত্ত্ব, ডক্টর ইউনূসের তিন শূন্য তত্ত্ব, এটা বলে আমি শেষ করব যে তিন শূন্য তত্ত্ব কি? দরিদ্র থাকবে না, জাদুঘরে চলে যাবে। বিবিসির রিপোর্ট অনুযায়ী, বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুযায়ী দরিদ্র দারিদ্রতা বাংলাদেশে বাড়ছে। আগে ছিল আঠারো পার্সেন্ট, এখন এটা আঠাশ পার্সেন্ট হয়ে গেছে। তাহলে তিন শূন্য তত্ত্ব কই? উনি পৃথিবীব্যাপী বক্তৃতা করে বেড়ান এবং বক্তৃতার জন্য টাকা নেন। সেই টাকা নিয়ে এই তিন শূন্য তত্ত্ব যে দারিদ্র থাকবে না, বেকারত্ব থাকবে না, কার্বন থাকবে না। তাহলে কার্বন ফ্রি করবেন। ওই যে রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করছেন, ওই মাতার বাড়িতে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করছেন। তাহলে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র তো কার্বন নিঃসরণের সবচেয়ে বড় ক্ষেত্র, তো সেইটা বন্ধ না করে আপনি কার্বন শূন্য দেশ বানাইবেন কেমনে? কার্বন শূন্য পৃথিবী বানাইবেন কেমনে? বেকারত্ব, তার মানে আমি আগেই বললাম যে একশো ষাটটা কারখানা বন্ধ হয়ে গেছে। উনি যদি বেকারত্ব দূর করতে চাইতেন তাহলে তো ক্ষমতায় আসার পরে শুরুতেই যে পঁচিশটা পাটকল যে শেখ হাসিনা বন্ধ করে দিছে, ছয়টা চিনি কল যে বন্ধ করে দিছে, ওইগুলো আগে চালু করার ঘোষণা দিয়ে দিত যে বেকারত্ব দূর করার জন্য আমি শেখ হাসিনা কারখানা বন্ধ করে বেকার তৈরি করেছিল, আমি কারখানা খুলে দিয়ে বেকারত্ব দূর করার সূচনা করলাম। সেটা কিন্তু করে নাই। তার মানে ওই যে চুরে চুরে মারতো তো ভাই, আগেই বললাম যে ধনীর রাজনীতি এবং গরিবের রাজনীতি, ধনীর সরকার এবং গরিবের সরকার। এই ইউনূস সরকার বলেন আর হাসিনা সরকার বলেন, আর যে সরকার ক্ষমতায় আসবে বলে গুফের মধ্যে তেল দিতেছে, সেই সরকার সবগুলোই হলো ধনীদের সরকার। কাজেই ধনীদের সরকার যতক্ষণ পর্যন্ত দেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে, তাদের নিয়ন্ত্রণে যখন যতদিন পর্যন্ত দেশের শাসনভার থাকবে, ততদিন পর্যন্ত শোষক, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের, গরিব মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। কাজে গরিব মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে গরিব মেহনতি মানুষের রাজনীতি করতে হবে, গরিব মেহনতি মানুষের রাজনৈতিক দলকে শক্তিশালী করতে হবে, তাদের পতাকা তলে সমবেত হতে হবে। কাজেই আজকে কমরেড দাউদের এই শোক সভায় দাঁড়িয়ে তিনি যে রাজনীতিকে ধারণ করতেন।